বলিউডের অ্যাকশনধর্মী সিনেমা মানে ভারতের দুর্ধর্ষ গোয়েন্দা অভিযান, শক্তিশালী সেনা, নৌ বা বিমান বাহিনীর চোখ ধাঁধানো মিশন। অসংখ্য বলিউড সিনেমায় সেনা কর্মকর্তার চরিত্রে থাকা হিরো একাই পাকিস্তান কিংবা আফগানিস্তান জঙ্গি ঘাঁটিতে প্রবেশ করে অভিযান পরিচালনা করেন, গুঁড়িয়ে দেন শত্রুপক্ষের আস্তানা। আবার কখনো নাস্তানাবুদ করেন পাক সেনাদের। সিনেমার এসব দৃশ্য এমনভাবে উপস্থাপন করা হয়, মনে হয় ভারতীয় বাহিনী বিশ্বের সবচেয়ে দক্ষ এবং প্রস্তুত বাহিনী, যাদের সামনে হার মানতে বাধ্য সবাই। তবে বাস্তবে কতটা মেলে, আদৌ কতটা সফল ভারতীয় বাহিনী? মনে পড়ে 2019 সালের ভারত পাকিস্তানের উত্তেজনার কথা। পাকিস্তানের আকাশে মিগ-21 ফাইটার যুদ্ধবিমান নিয়ে আক্রমণ করতে যান পাইলট অভিনন্দন ভার্থামান। সে সময় গুলি করে ভারতীয় ওই জেট বিমানটিকে নিচে নামায় পাকিস্তানের সেনাবাহিনী। মিগ-21 বিধ্বস্ত হলেও পাইলট অভিনন্দন প্যারাশুট খুলে বেঁচে যান। বলিউডের সিনেমায় হিরো সাহসিকতার সাথে পাকিস্তানের শত্রু ঘাঁটিকে গুঁড়িয়ে দিলেও ওই ঘটনায় অবতরণের পর পাকিস্তানের কাছে গ্রেফতার হন পাইলট অভিনন্দন ভার্থামান। পরে পাকিস্তান সরকার তাকে ভারতে ফিরিয়ে দেয়। এই ঘটনায় ভারতীয় বিমান বাহিনীর কাছে অত্যন্ত লজ্জাজনক হিসেবে পরিচিত। সম্প্রতি ভারতের সুইজারল্যান্ড খ্যাত কাশ্মীরের পেহেলগামে ঘটে গেছে ভয়াবহ সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘটনা। বন্দুকধারীর গুলিতে নিহত হয়েছেন 26 জন পর্যটক। এ ঘটনায় নিজেদের গোয়েন্দার ব্যর্থতার কথা তুলে না ধরে পাকিস্তানের দিকে আঙুল তুলছে ভারত। বিবিসির প্রতিবেদনে বলা হয়, ভারতের গোয়েন্দা সংস্থার কাছে আগেই তথ্য ছিল পেহেলগামে সন্ত্রাসীর হামলা ঘটতে পারে। তবুও দেশটির অন্যতম পর্যটন স্পটে নিরাপত্তা বাড়ানো হয়নি। এই ঘটনায় সামাজিক মাধ্যমে নিরাপত্তা বাহিনীর উপর ক্ষোভ ঝাড়ছেন ভারতের মানুষ। অনেকে প্রশ্ন তুলছেন, হামলার সময় নিরাপত্তা বাহিনী কোথায় ছিল? The Indian এক্সপ্রেসের এক প্রতিবেদনে বলা হয়, প্রায় 20 মিনিট হামলা চলার পর নিরাপত্তা বাহিনী যখন সেখানে পৌঁছায়, ততক্ষণে বন্দুকধারী সহজেই পালিয়ে গেছে। দেশটির এমন সামরিক ব্যর্থতার এই ঘটনায় বলিউডের সিনেমার সাথে বাস্তবতাকে তুলনা করে সমালোচনায় মেতে উঠেছেন নেটিজেনরা। হাসির খোরাক বানাচ্ছেন ভারতীয় সেনাবাহিনীকে। সামরিক শক্তির দিক দিয়ে বিশ্বে চতুর্থ অবস্থানে রয়েছে ভারতীয় সেনাবাহিনী। তাদের দক্ষতা এবং সামর্থ্য ঐতিহাসিকভাবে প্রমাণিত। ভারতীয় সেনাবাহিনী ইতিহাসে বেশ কয়েকটি বড় অপারেশন সফলভাবে সম্পূর্ণ করেছে, যা তাদের সামরিক সক্ষমতার প্রমাণ। তবে কাশ্মীরের পেহেলগামে ঘটে যাওয়া এরকম নৃশংস ঘটনায় দেশটির নিরাপত্তা বাহিনীর গাফিলতি স্পষ্ট হয়ে ওঠে। অনেকে মনে করছেন, যদি গোয়েন্দা তথ্য অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করা হতো, তাহলে বেঁচে যেত 26টি প্রাণ।